দর্শক, ভিডিওটা সচেতনতা এবং সতর্কতার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। যখন কোথাও ভূমিকম্প হবে, তখন সবসময় বলে যে লিফট ব্যবহার করবেন না। এই ভিডিওটা দেখেন আপনারা, এটা হচ্ছে ব্যাংককের একটি বিল্ডিংয়ের ভিডিও। দেখেন, একটা লোক উপরে ছিল, সে মানে ভূমিকম্প শুরু হওয়ার সাথে সাথে খুব দ্রুত নিচে যাওয়ার জন্য লিফটের মধ্যে উঠে পড়লো। কিন্তু লিফটে ওঠার পরে কি হয় সেটা দেখুন দর্শক আপনারা। দেখেন, প্রতি ফ্লোরে ফ্লোরে লিফট দাঁড়াচ্ছে এবং এই সবাইকে লিফটে সে ঢোকাচ্ছে। দেখেন, প্রতি ফ্লোরে ফ্লোরে কিন্তু দাঁড়াবে। শেষ পর্যন্ত কি হয় আপনারা দেখতে থাকুন দর্শক। এই যে দেখেন, আরেক ফ্লোরে মানুষ আসলো, তারা ঢুকতেছে। দেখেন, সবাই মানে এখন ঢুকছে, সবাই কিন্তু মানে খুব ইয়ার মধ্যে ছিল। দেখেন, এই যে দেখেন, এখন যখন মানে ভূমিকম্পের মাত্রাটা বেড়ে গেল, তখন কি অবস্থা, অর্থাৎ মানে লিফটটা যখন এদিক সেদিক যখন মানে নাড়াচাড়া করতেছে, তখন তাদের অবস্থাটা দেখেন দর্শক। দেখেন, সবাই বসে গেছে। এখন অনেক সময় সুইচও কাজ করতেছে না। দেখেন দর্শক, আপনারা দেখেন, লিফটটা আটকে গেল। আটকে যাওয়ার পরে তাদের এই লিফটের যে দরজাটা ছিল সেটা খুলেছে, কিন্তু যেটা ফ্লোরের দরজা, ফ্লোরের দরজাটা কিন্তু খুলতেছে না। দেখেন, তারা কিন্তু খুব চেষ্টা করতেছে। তবে এই ভিডিওতে একটা শিক্ষণীয় বিষয়ও আছে, সেটাও আপনারা দেখবেন। মানে আপ্রাণ চেষ্টা করতেছে তারা এই দরজাটা খোলার জন্য, কিন্তু তারা সেখানে আটকে গেছে সবাই। দর্শক, সতর্কতার জন্য এই ভিডিওটা আপনারা সবার কাছে পৌঁছে দিবেন, কারণ যখন যেখানেই ভূমিকম্প হয় না কেন, আমাদের কি করা উচিত সে সম্পর্কে যাতে সবাই ধারণা নিতে পারে। এবং কখনো যদি কেউ লিফটে উঠে, ওঠার পরেও যদি আটকে যায়, তাহলে সেখান থেকে কিভাবে বের হবে তার একটি নমুনাও আপনারা এখানে দেখতে পাবেন। এখন তারা আশেপাশের তাদের সবাইকে কল করতেছে, হয়তো আশেপাশে যারা আছে সবাই বসে আছে, বসে বসে কল করতেছে, কারণ উপরেও যাচ্ছে না, নিচেও আসতেছে না, আর দরজাটাও খুলতে পারতেছে না। দেখেন কি হয় দর্শক আপনারা। এজন্যই বলে যে যখনই ভূমিকম্প হবে অথবা অগ্নিকাণ্ড হলে তখন এই লিফট ব্যবহার না করার জন্য বলা হয়। দেখেন, কোনো মতেই খুলতে পারতেছে না, কিন্তু এই লোকটা হয়তো কাউকে কল দিয়েছে, যে কিনা তাদেরকে বলে দিয়েছে যে উপরের এখানে হাত দাও এবং সেখানে কিছু একটা করলে দরজাটা খুলে যাবে। দেখেন সে কিভাবে দরজাটা খুলে, এই যে দেখুন, উপরের দিকে দিছে আর সাথে সাথে দরজা খুলে গেছে। এখন সবাই বের হচ্ছে। দেখেন দর্শক।